যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়ালেখা জ্ঞানের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা পড়ালেখা জ্ঞানের ভাষায় ছবি আঁকা, হোক না যেটা সামান্য কাজ কিংবা মহত্তর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যেথায় তুমি থাকো না ভাই কাছে কিংবা দূরে, কাজের চিন্তা রেখো মাথায় মনের মুকুরে। যেথায় তুমি থাকো না ভাই কাছে কিংবা দূরে, কাজের চিন্তা করো মাথায় মনের মুকুরে। হোক না সেটা চড়ুই ভাতি খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা চড়ুই ভাতি খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা কাপড় কাচা বাজার করাই ধরো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।